আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক অভিনন্দন। আজকে আমরা অল্প টাকার ভিতরে কিভাবে স্বপ্নের বাড়ি তৈরি করা হয় বা তৈরি করা যায় এই বিষয়ে আমরা আজকে জানবো। তো এখানে আমরা পাশাপাশি দুই room নিয়েছি এবং এই জায়গায় দেখেন বিশাল বড় একটা ডাইনিং প্লাস ড্রয়িং room রয়েছে, সেই সাথে পাশাপাশি দুইটি টয়লেট রয়েছে, একটি কিচেন room রয়েছে এবং এই রুমের সাথে সামনে একটি ব্যালকনি রয়েছে। তো আপনারা কিভাবে অল্প টাকার ভিতরে এই বাড়িটি করতে পারবেন সেই বিষয়ে আমরা জানবো। অনেক সময় দেখা যায়, আমি বিভিন্ন ভিডিওতে বলি যে 5 ইঞ্চি ওয়ালের উপরে ছাদ দেওয়া যাবে না। আর আপনাদের এটা মানতে হবে যে কোনো না কোনো সময় আপনার এই সমস্যা কিন্তু হতে পারে। দেখবেন যে কোনো জায়গায় আপনার ওয়ালটা দিবে যেতে পারে, এটা কিন্তু স্বাভাবিক। এই কারণে আপনারা যদি পারেন অন্তত পক্ষে ধীরে ধীরে কাজ করবেন। অত প্রথম দিকে আপনারা কলামগুলো তৈরি করবেন, এরপরে আপনারা গেট বিম দিবেন, এরপরে ছাদ দিবেন। তবে ধীরে ধীরে প্রসেস করে কিন্তু কাজ করতে পারবেন। এই কারণে আপনারা কখনো 5 ইঞ্চি এই ওয়ালের উপরে ছাদ দিবেন না। তো কিভাবে অল্প টাকার ভিতরে আমরা এই জায়গাতে আমরা building বাড়ি তৈরি করতে পারি আমরা এটা দেখব। অবশ্যই এটা ছাদ বিশিষ্ট, অর্থাৎ এটা একতলা ফাউন্ডেশন দিয়ে শুধুমাত্র একতলা করার জন্য এই হিসাবটা আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। তো আমাদের কতটুকু জায়গা প্রয়োজন হবে এরকম একটা design করার জন্য আমরা এই বিষয়টা আগে জানবো। আমাদের এই দিকে মাপটা হবে 27 ফিট এবং এই দিকে যে মাপটা আছে আমাদের, এই মাপটা দরকার হবে আমাদের 32 ফিট। 32 ফিট আমরা যদি এই building য়ের এরিয়া বের করি তাহলে আমরা এই building য়ের এরিয়া পাবো 864 স্কোয়ার ফিট। স্কোয়ার ফিট বা আপনাদের জায়গা যদি আরও কম হয় তাহলে আপনারা আরও ছোট করে করতে পারবেন, যদি বড় হয় তাহলে আরও একটু বড় করে করতে পারবেন। তো আমরা দেখব এই রুমগুলোর size এবং এই খরচটা দেখবো, অর্থাৎ মালামালগুলো কি কি মালামাল লাগবে, কতটুকু কাজ আমরা করব, এই বিষয়টা আমরা জানবো। তো আমরা প্রথমেই এখানে আমরা বেডরুম পাবো। এই বেডরুম size পাশাপাশি দুইটি বেডরুম, এই বেডরুমের size আমাদের এখান থেকে এইটা হচ্ছে 10 ফিট, এখান থেকে এই মাপটা হচ্ছে আমাদের 13 ফিট। আমরা আবার একটা বেডরুম পাবো, এই বেডরুমের মাপ হচ্ছে আমাদের এখান থেকে 10 ফিট, এখান থেকে 13 ফিট। তো এই বেডরুমগুলো হচ্ছে সমান সমান মাপের। এখন আমরা সামনের দিকে একটা ব্যালকনি রাখবো, সামনের দিকে একটা ব্যালকনি রাখবো। এখন যদি মনে করেন যে আপনার বাজেট কম আছে, সেই ক্ষেত্রে আপনার এই ব্যালকনি সম্পূর্ণভাবে করার দরকার নেই, শুধুমাত্র আপনারা গাঁথনি করে রেখে দিতে পারেন। আবার যদি মনে করেন আমরা গ্রিল দেব না, আপাতত এখানে আমরা দরজা করে ছেড়ে দেব, তারপরও আপনারা এখানে থাকা শুরু করতে পারবেন। তো আবার দেখবো যে এখানে পাশাপাশি দুই টয়লেট আছে, টয়লেট আমাদের এখানে আমরা দুইটা পাবো, একটা পাবো কমন আর একটা পাবো অ্যাটাচড। এখন মাপ হচ্ছে 4 ফিট বাই 8 ফিট, 4 ফিট বাই 8 ফিট। এখন দেখা যায় যে অনেক সময় আপনাদের বাজেট কম থাকার কারণে আপনারা এই যে অ্যাটাচ টয়লেট এই কাজটা পরে করেন, আগে এইটা করেন, করার পরে আপনারা এই যে বাড়িটাতে বসবাস শুরু করতে পারেন। আবার যদি দেখা যায় যে আপনারা এই কিচেন room আমাকে করতে হবে, আমরা কিচেন রুমের size টা দিয়ে দিই। এই কিচেন রুমের size এই দিক থেকে এই মাপটা আমাদের 6 ফিট, 6 ফিট এবং এখান থেকে এই মাপটা আমাদের 8 ফিট। আমরা কিন্তু কিচেন রুমের মাপ পেয়ে গেলাম। তাহলে আপনাদের যদি যতটুকু বাজেট থাকে আপনারা ততটুকু কাজ করবেন। যদি মনে করেন আমি একটা room কমপ্লিট করব, একটা টয়লেট কমপ্লিট করব, সেই সাথে কিচেন রুমটা করব, তাহলে করতে পারেন, আপনাদের অল্প খরচ হয়ে যাবে। আবার যদি মনে করেন না আমি আরেকটু কাজ করব, তাহলে আপনারা ধাপে ধাপে কাজটা করতে পারবেন। কিন্তু আপনারা এই 5 ইঞ্চির উপরে ছাদ না দিয়ে আপনারা কি করেন, একটা ফাউন্ডেশন করেন, এই ফাউন্ডেশনের উপরে ছাদ দেন। এখন আমরা দেখব আমাদের এই অংশটাতে কি কি আমরা ব্যবহার করব। এটা আমাদের ড্রয়িং হিসাবে ব্যবহার হবে, প্লাস ডাইনিং হিসাবেও ব্যবহার হবে। যেহেতু জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক সময় দেখা যায় এই বাড়িগুলো আপনারা গ্রামে অথবা শহরের কাছাকাছি তৈরি করতে পারবেন, কেননা এখানে সেইভাবে সব কিছু দেওয়াই আছে। আমরা এই ডাইনিং ড্রয়িংয়ের মাপটা যদি দেখি, তাহলে এখান থেকে আমরা এটা পর্যন্ত দেখব 14 ফিট 10 ইঞ্চি, আর এখান থেকে আমরা এই মাপটা পাবো 18 ফিট। অর্থাৎ একটা বড়সড় জায়গার ভিতরে এই ড্রয়িংটা করা আছে। আর আপনারা এটা বারান্দা হিসাবে ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন আমার বাজেট কম আছে, সেই ক্ষেত্রে আপনারা গ্রিলটা আপাতত বাদ দিয়ে ভিতরে কাজ করতে পারেন। এখন দেখবো আমাদের কোথায় কোথায়, এখন অবশ্যই আপনারা বলবেন তাহলে আমরা কোথায় কোথায় পিলার দেবো বা কোথায় কোথায় আমরা কলাম দেবো। আমরা এই কলামটাও দেখে নেব, এই কারণে দেখে নেব যাতে করে আপনারা ধীরে ধীরে কাজ করেন। প্রথমে যদি আপনারা চিন্তা করেন, অনেকেই বলে যে একটা কলাম করতে কত টাকা খরচ হয়, তো এই বিষয়ে একটা আপনারা ধারণা পাবেন। তো কলাম আপনারা এখানে দিতে হবে, আপনাদের এইখানে আপনারা একটা দিয়ে দেন, এখানে দিয়ে দেন আপনারা। এরপর কোথায় দিবেন, এরপর আপনারা এইখানে দিবেন, এটা না, এর উপরেরটাতে আমরা দেব, এইখানে দেব, এইখানে দেব, এইখানে দেব। এরপর আমরা কোথায় দেব, এইখানে দেব, এইখানে দেব, আমরা এইখানে দেব। এক, আবার এইখানে একটা আমাদের দিতে হবে। তাহলে আমরা 1 2 3 4 5 6 7 8 9, এই মাত্র 9টা কলাম দিয়ে কিন্তু আপনারা এই বাড়িটি করতে পারবেন। মনে রাখবেন যে আপনার মাত্র এই 9টা কলাম দিয়ে 864 স্কোয়ার ফিট বা 850 স্কোয়ার ফিট এরকম জায়গার ভিতরে আপনার এই ডিজাইনের বাড়িটা করা সম্ভব হবে। এখন আমরা এই বিল্ডিংটির মালামাল দেখব, কত টাকা এবং কি কি মালামাল লাগে আমরা এই হিসাবটা দেখব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং আপনাদের মতামত দিবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাকে উৎসাহিত করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। এখন আমরা খরচটা দেখব। তো প্রথমে আমরা যে খরচটা দেখব সেটা আমরা ইট দিয়ে শুরু করব। যেহেতু যে ইট এটা প্রথম লাগবে, কেননা গাঁথনি আছে এখানে, আরও অন্য অন্য জিনিস আছে। তো যাই হোক, ইট কতগুলো লাগে সেটাও আমরা জানবো। সেই সাথে আমরা যে একতলা ফাউন্ডেশন দিয়ে করব, rod, এগুলো আমরা হিসাব করব। প্রথমে আমাদের ইট আমাদের লাগবে এখানে 16,000। 16,000 ইট কত টাকা? এখন এইটা টাকা হচ্ছে আপনাদের জায়গার উপরে, বিভিন্ন জায়গায় 9 টাকা পাওয়া যায়। আবার যদি আপনারা অগ্রিম টাকা দিয়ে থাকেন সেক্ষেত্রে 8 টাকা দিয়েও কিন্তু ইট পাওয়া সম্ভব। আবার দেখা যায় যে কোনো জায়গায় 14 টাকা ইট নিতে হচ্ছে। তো যাই হোক, আমি এখানে আপনার 10 টাকা করে ধরলাম। সেই ক্ষেত্রে আমরা 10 টাকা করে ধরলে কত আসে? 16,000, তাহলে আমাদের আসবে এখানে 1,60,000। এটা আমাদের ইট বাবদ খরচ। এরপরে 2 নম্বর যে খরচ, আমরা বালি ব্যবহার করব, চিকন বালি এবং মোটা বালি, অর্থাৎ সিলেকশন বালি, লোকাল বালি কাজ করার জন্য। আর আমরা এই হিসাবটা করব, আপাতত ফিনিশিং কাজটা বাদ দেবো। ফিনিশিং কাজটা হচ্ছে আপনার প্লাস্টার, রং, এগুলো বাদ দেবো। অর্থাৎ যেহেতু আমরা অল্প টাকার ভিতরে বাড়ি শুরু করব, এই বাড়িতে আমাদের থাকতে হবে, এই কারণে আমরা ধীরে ধীরে কাজ করব। আমরা প্লাস্টারের হিসাবটা বাদ দেব। তো প্লাস্টার হিসাব বাদ দিলে আমাদের বালির প্রয়োজন হবে, বালি লিখতে পারি 800 সিএফটি। 800 সিএফটি আমরা 50 টাকা করে ধরলাম, তাহলে 800 গুণন হচ্ছে 50, এখানে আমরা 40,000 পাবো। এরপরে 3 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে সিমেন্ট। সিমেন্ট আমরা এই বাড়িটাতে আমাদের লাগবে 180 ব্যাগ, আমরা 550 টাকা করে ধরলাম, 180, 550, 99,000 আমাদের চলে গেল। এখন আমরা 4 নাম্বার যে আমাদের rod প্রয়োজন, আগে আমরা বড় বড় যেগুলোতে টাকা বেশি লাগে মালামাল, সেই হিসাবটা আগে করব। rod আমাদের এখানে rod লাগবে 2200 কেজি, প্রতি কেজির মূল্য আমি 84 টাকা করে ধরলাম, তাহলে হচ্ছে 2200 গুণন হচ্ছে 84, 1,84,800। 5 নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে যে আমরা স্টিল দরজা, স্টিল দরজা আমাদের কয়টা লাগবে? স্টিল দরজা আমাদের 1 2 3, আমরা তিনটে স্টিল দরজা দেব। আবার যদি চান যে কিচেন রুমে আপনারা দিতে পারেন, শীটের যে স্টিল দরজাগুলো থাকে সেগুলো আপনারা দিতে পারেন। তবে আমরা 1 2 3, তিনটা দেব, 3 পিস। আমরা 3 পিস নিলাম স্টিল দরজা। প্রতি পিসের মূল্য যদি আমরা 8,000 টাকা করে ধরে, তাহলে হচ্ছে 3 গুণন 8 24,000, 24,000 টাকা আমাদের লাগলো। এরপরে আমরা কি করবো? প্লাস্টিক দরজা, প্লাস্টিক দরজা আমাদের কয়টা লাগবে? আপাতত আমরা যদি মনে করি যে আমরা এটা কাজ করব না, এর জন্য প্লাস্টিকের দরজা কিনবো না, তারপরে হবে, তাহলে আমাদের 1 2টা লাগবে, 3টা লাগবে, 3টা হলে হবে। আবার যদি মনে করেন যে না, আমি এই যে কিচেন room এই দরজাটা আমরা ওপেনে রাখবো, ফাঁকা রাখবো, তাহলে আপনার এই দরজার টাকাটা কিন্তু বেঁচে গেল। আবার বলতেছি, আপনারা ইচ্ছা করলে এই জিনিসটা নাও লাগাতে পারেন, আর যদি লাগান লাগাতে পারেন। তাহলে আমরা আপাতত আমাদের 1 2 3, তিনটে দরজা ধরি। যদি আমরা এটা কমপ্লিট করি তাহলে তিনটে দরজা ধরি, 3 দরজা, প্রতি দরজার মূল্য আমরা 4,000 টাকা করে ধরবো। তাহলে আমাদের এখানে তিন সাইডে 12,000 টাকা দরজা বাবদ লাগবে। আমরা 7 নাম্বার আমাদের যে আইটেম তা হচ্ছে আমরা এটা কি করব, জানালা দেব, জানালা দেব। এখন এই জানালাগুলো আপনারা কোথায় দিবেন? এখানে আপনারা একটা দেন, এখানে একটা দেন, এখানে একটা দেন, তাহলে কয়টা হলো আপনাদের? এখানে আর একটা, তাহলে হচ্ছে 1 2 3 4, এখানেও দিতে হবে। অথবা এখানে যদি আপনারা চান যে আমরা থাই গ্লাস লাগাবো, তবে থাই গ্লাসও দিতে পারেন। আবার এখানেও যদি আপনারা একটা থাই গ্লাস লাগান তাহলে থাই গ্লাস দিতে পারেন। তবে এই জায়গাগুলো আপনাদের থাই গ্লাস দিলে বা সম্পূর্ণ যদি আপনারা বাজেট একটু বেশি থাকে তাহলে কিন্তু থাই গ্লাস দিতে পারেন। আর তা না হলে আপনারা যে স্টিলের বা MS বারে যে জানলাগুলো শিটগুলো দিয়ে তৈরি করা সেইগুলো দিয়ে আপনারা করতে পারেন। তো আমি এখানে ধরবো আমার 1 2 3 4টা, আমরা 4টা ধরবো এবং এখানে একটা ধরবো, 5টা ধরবো। জানালা আমরা 5টা ধরবো। প্রতি জানালার আমরা যদি স্কোয়ার ফিট হিসেবেও দিতে পারি, আবার আমরা টাকা হিসেবেও দিতে পারি। 8,000 টাকা করে আমরা ধরলাম। তবে জায়গা বিশেষে কম বেশি হবে, সব জায়গায় একই হবে না, কমও হতে পারে বেশি হতে পারে। এর জন্য আমরা 40,000 টাকা ধরলাম। এরপরে 8 নাম্বার যে আইটেম আমাদের তা হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি আমাদের এখানে কত আছে? 864 স্কোয়ার ফিট। এখন আমরা যেহেতু ফিনিশিং কাজটা করব না, সেহেতু আমরা এই রেটটা কম ধরবো, অর্থাৎ ফিনিশিং কাজ পর্যন্ত ধরবো না। যখন ফিনিশিং কাজ হবে তখন আমরা ফিনিশিং কাজ ধরবো। তাহলে আমি 180 টাকা করে যদি ধরি তাহলে আমাদের এখানে 864 গুণন 180 টাকা, তাহলে আমাদের এখানে 55,520 টাকা আসে। এটা কিন্তু ফিনিশিং না, যেহেতু আমি আগে বলছি যে প্লাস্টার আমরা বাদ দেবো, প্লাস্টার আমরা বাদ দিলাম, tiles আমরা বাদ দিলাম, ধীরে ধীরে করবো। আপাতত কত টাকা লাগবে এই হিসাবটা আমাদের মেইন হিসাব। এখন এরপরে আমাদের কি লাগবে, Bathroom fittings, bathroom fittings, bathroom fittings. এখন আমরা যদি একটা বাথরুম করি, যেহেতু এখানে পরপর দুইটা বাথরুম, আমরা কিন্তু একটা করতে পারি, আবার আপনারা দুইটা করতে পারি। তাহলে যদি আমি দুইটার হিসাব দেই তাহলে আপনাদের কত টাকা লাগতে পারে, এখানে 15,000 গুণন 2 তাহলে হচ্ছে 30,000। আমরা দুইটা যদি কমপ্লিট করি তাহলে 15,000 করে 30,000 টাকা আমরা ধরলাম। আমাদের বাথরুমের আইটেম শেষ। এবার আমরা ইলেকট্রিক আইটেম দেখব। ইলেকট্রিক আইটেম মিস্ত্রি সহকারে এই ইলেকট্রিক আইটেম আমাদের এখানে খরচ পড়বে, আমরা দিতে পারি পুরো বিল্ডিংটাতে 30,000 টাকা আমরা ধরলাম। এটা হচ্ছে আমাদের আপাতত যতটুকু কাজ করব ততটুকু। এরপরে আপনাদের ফিনিশিং থাকবে, সেই সাথে tiles থাকবে, রং থাকবে, এগুলো বাদেই এখন আমরা দেখব যে আমাদের কত টাকা খরচ লাগবে। আমাদের এখানে আমরা পেয়ে গেছি 7,75,320 টাকা। এই যে 7,75,320 টাকা হলেই আমরা এই বাড়িতে থাকার পরিবেশ আমাদের সৃষ্টি হবে বা থাকা যাবে। এরপরে আপনাদের আরও কাজ করতে হবে। দেখা যায় যে সম্পূর্ণ কাজ করতে গেলে সময় লাগবে, টাকা লাগবে। আপাতত আমরা এই বাড়িটি থাকার মতো উপযোগী করতে গেলে আমাদের 7,75,000 থেকে 8 লক্ষ টাকা লেগে যেতে পারে। আবার অনেক সময় অনেক জায়গায় দেখা যায় আপনারা যদি এই মালামালগুলো কম দামে পান তাহলে কিন্তু আরও খরচটা কমে আসবে। তো যাই হোক, এই উপরে নির্ভর করে আরও কিছু খরচ বাড়তে পারে। অনেক সময় দেখা যায় যে কাজ করতে গেলে কিছু খরচ চলে আসে, এগুলো এর ভিতরে ধরতে হবে। এই কারণে অবশ্যই যে খরচটা হবে এই খরচের সাথে আপনাদের কিছু পার্সেন্টেজ হিসাবে বাড়তি ধরতে হবে। আবার দেখা যায় যে অনেক জায়গায় রেটের দাম কম কম থাকার কারণে এই রেটটাই ফিক্সড হয়। তো যাই হোক, আপনারা ভালো থাকেন, মন্দ সুস্থ থাকেন। আর এই সম্বন্ধে এবং যে কোনো কাজের সম্বন্ধে আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি উত্তর দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।